আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিজিড পেভমেন্ট। রিজিড পেভমেন্ট মূলত হচ্ছে যে সকল পেভমেন্ট কাঠামোগতভাবে খুবই শক্তিশালী এবং ফ্লেক্সারাল বা বেন্ডিং পীড়ন প্রতিরোধী, এ ধরনের পেভমেন্টগুলোই মূলত হচ্ছে রিজিড পেভমেন্ট। ওপরের যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সারফেস কোর্স বা কংক্রিট সারফেস, এরপর আছে বেস কোর্স বা সাব বেস, সবার নিচে হচ্ছে সাব গ্রেড। এই পেভমেন্টের কিছু সুবিধা আছে। এ ধরনের পেভমেন্ট দীর্ঘস্থায়ী, পর্যাপ্ত বেন্ডিং প্রতিরোধী, ভারী যানবাহন চলাচল করা যাবে, সাবগ্রেডের বিকৃতি ঘটলেও পেভমেন্ট তেমনভাবে প্রভাব পড়বে না, এর রক্ষণাবেক্ষণ খরচ খুবই কম। আবার কিছু অসুবিধা আছে, এগুলো খুবই কম। রিজিড পেভমেন্ট নির্মাণে দক্ষ শ্রমিক লাগে, নির্মাণ খরচ প্রাথমিকভাবে একটু বেশি লাগে, কিউরিং এর সময় দীর্ঘ সময় লাগে, ধাপে ধাপে নির্মাণ করা আসলে সম্ভব না। অনেক সময় শ্রমিক পাশাপাশি যে যানবাহনগুলো লাগে এগুলো সহজে পাওয়া যায় না। এই পেভমেন্টের একটি প্রধান সমস্যা হচ্ছে এই পেভমেন্টটা মূলত 28 দিন কিউরিং করতে হয়। 28 দিন কিউরিং করার ফলে 28 দিন কোনো গাড়ি যানবাহন চলাচল করতে পারবে না, তখন একটা সমস্যাই হচ্ছে এটা।